দুই হাজার পঁচিশ সালটা আমার জন্য সহজ ছিল না, আবার একদম খারাপও ছিল না। এই বছরটায় আমি যেমন আনন্দ করেছি, তেমন কান্নাও করেছি। পুরো বছর জুড়ে আমি ভ্রমণ করেছি, পাহাড় দেখেছি, সমুদ্র দেখেছি, বাংলাদেশের অনেক জায়গা ঘুরেছি। কখনো মনে হয়েছিল এই পথ চলাতেই বুঝি শান্তি আছে, কিন্তু মাঝখানে একজন এসেছিল খুব অল্প সময়ের জন্য, আমার জীবনের অনেকটা জায়গাই দখল করে নিয়েছিল। তারপর হঠাৎ কোনো এক কারণেই আমাকে একা রেখে চলে গেল। তখন আমি খুব ভেঙে গিয়েছিলাম। ভ্রমণে গিয়েও মনটা কোথায় যেন আটকে থাকতো। তবুও আমি থেমে থাকিনি, আমি আবারও বের হয়েছি, আবারও রাস্তা ধরেছি। কারণ আমি শিখেছি, মানুষ চলে যেতে পারে, কিন্তু জীবন কারোর জন্য থেমে থাকে না। দুই হাজার পঁচিশ আমাকে কষ্ট দিয়েছে, কিন্তু শক্তও করেছে। এবছরটা আমাকে শিখিয়েছে একা চলতে, নিজেকে বুঝতে আর নিজের সাথেই থাকতে। আজ দুই হাজার পঁচিশ সালের শেষ দিন। আমি অভিযোগ নিয়ে যাচ্ছি না, কৃতজ্ঞতা নিয়ে যাচ্ছি। যা পেয়েছি শুক্রিয়া, যা হারিয়েছি সেখান থেকে শিক্ষা। দুই হাজার ছাব্বিশ আশা করি তুমি অনেক শান্তি নিয়ে আসবে।